আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি আরটিআর বাইক। তো এই বাইকটি চলে গেল হচ্ছে আপনার চাপাই নবাবগঞ্জ। আমাদের এক বড় ভাই চাপাই নবাবগঞ্জ থেকে উনি ফুল টাকা একদম পেইড করে দিছে। শুধুমাত্র এখন আমরা জাস্ট এই বগুড়া এজেআর কুরিয়ার সার্ভিসে এসে বাইকটা কুরিয়ার করে দিলাম। উনি আর কি বাইকটা শুধুমাত্র তুলে নেবে, ওনার থেকে আমরা কোনো ধরনের টাকা পয়সা পাই না, একদম ফুল টাকা পেইড করে দিছে। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক দিই, আপনারা যদি নেন আমাদের কাছ থেকে নিতে পারেন। নতুনত্ব ফ্রেশ কন্ডিশনের একদম brand new showroom packet একটি বাইক দিলাম, খুব অল্প কিলোমিটার জেনুইন চলা বাইক, একদম ফ্রেশ অ্যাপাচি আরটিআর লাল কালার বাইক দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যদি জেনুইন চলা নতুনত্ব বাইক নিতে চান, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো এখন আমি আসি হচ্ছে বগুড়া এজেআর কুরিয়ার সার্ভিস, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বগুড়া এজেআর কুরিয়ার সার্ভিস, দেখতে পাচ্ছেন আপনারা, কুরিয়ারে আছি এখন আমি। আর এই বাইকটা আমরা আর কি পাঠিয়ে দিলাম চাপাই নবাবগঞ্জ, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নতুনের মতন বাইক। তো আপনারা যারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।